Hello guys, good morning. এখন বাজে সকাল নটা, আর এই যে দেখো আমি কাঁধে ব্যাগ নিয়ে পুরো রেডি হয়ে গেছি। তো চলো আজকে যাব বড়দির বাড়ি। তো আজ রয়েছে ওখানে যে ভাগ্নির বিয়ে হলো কিছুদিন আগে, তো গ্রামের রিসেপশনটা বড়দি দিচ্ছে, তো সেটাই আজকে ডেট হয়েছে। তো চলো, তোমাদের রায় তো আগে থেকে রেডি হয়ে পিপির সাথে দেখা করতে চলে গেছে, আর তোমাদের দাদাভাই অলরেডি গাড়িটা বের করছে। তো চলো যাওয়া যাক, তারপর ওখানে গিয়ে কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
তো এই যে এখন দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি, আর আমরা বাইকেই যাচ্ছি। আর এখন আমরা দেখো রাস্তার মধ্যে গান করতে করতে যাচ্ছি। আর তোমাদের এই কথাটা আমি আগেও বলেছি, যখন আমরা কোথাও যাই পুরো রাস্তাটা আমরা এনজয় করতে করতে যাই। আমার সাথে সাথ দেয় তোমাদের ছোট্ট রায়। তো রায় আর আমি পুরো রাস্তাটাই গান করতে করতে যাই। তো এই যে দেখো বাড়ির সামনেই চলে এসেছি, রেলগেটটা পেরোলেই বড়দির বাড়ি।
তাহলে বন্ধুরা আমরা পৌঁছে গেছি, আর এসেছি আধ ঘন্টা হতে চললো। তো চলো তোমাদের দেখায় কারা কারা এসছে। আর আমাদের আজকে ব্রাইড তো অলরেডি আগের দিন থেকে চলে এসছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এই হচ্ছে আমাদের আজকে বর, যাদের জন্য আজকের দিনটা। আর ননি, ননি হাই করে দাও একটু। এই যে
মিঠু
না আমি ইয়ে করছি, ভিডিও করছি।
যেতে বলছি।
চলো এখন ওকে সাজাবো। এখন এই অবস্থায় রয়েছে।
এত বাজে অবস্থা,
এসে দেখলাম এক গাদা বাসন নিয়ে বসেছিল, বাসন মাজছিল।
সত্যি আমার দুর্ভিক্ষজনিত অবস্থা। কালকে এসে আরো বারোটা বেজে গেছে সারাদিন ট্রেনে এসে এসে। এবার মাম্পি ম্যাম সুন্দর করে দেবে।
দেখা যাক কতটা করতে পারি। চলো
চলো।
এখন এই যে একে একে গিফট পেয়ে যাচ্ছে। তো চলো দেখো কি গিফট পেয়েছে।
এই যে হ্যাঁ, এটা যে আমি পরবো।
এটা আজকে বুড়ি পরবে। সুন্দর হয়েছে। আর এটা দিয়েছে কে? বুড়ির মেশো, তাই তো?
হ্যাঁ, মেসো মাসি দুজনেই।
মেশো তো।
তো আমরা এসছি তো অনেকক্ষণ হলো, আর আমাদের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট আর কি। তো এখন এই যে মা লুচি বেলে নিচ্ছে, কেননা এখন ছোটো মাসিরা এসছে, তো মাসিদের জন্য লুচি রাখা ছিল, মানে ময়দা মেখে রাখা ছিল, তো ওনাদের জন্য এখন লুচি বেলে নিচ্ছে।
আর ওদিকে তো লুচির সাথে রয়েছে পনির দিয়ে ছোলার ডাল আর সাথে মিষ্টি। আর এদিকে দেখো বড়দি লুচিগুলো এখন ভেজে নিচ্ছে, মানে যে যখন আসছে তার জন্য গরম ভেজে দেওয়া হচ্ছে। আগে থেকে ভেজে রেখে দিলে লুচিগুলো ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না, যার জন্য সঙ্গে সঙ্গে গরম ভেজে দেওয়া হচ্ছে। আর আমাদের তো আসা মাত্রই খেতে বসিয়ে দিয়েছিল, তো আমরা খেয়ে নিয়েছি। তো চলো ওদিকে ওরা খেয়ে নিক, আর এদিকে আমরা রেডি হতে যাই, কারণ রেডি হতে তো অনেকটাই সময় লেগে যাবে।
কি হচ্ছে ওখানে? হ্যাঁ হ্যাঁ,
এই তো দিদাদের দেখো মেকআপ চলছে, মেকআপ লিপস্টিক লাগানো হচ্ছে।
ও আমরা একটু সরে গেছি আর অমনি দিদাদের সাজাতে লেগে গেছে।
হ্যাঁ।
বাহ, দারুণ মেকআপ করে দিয়েছে তো। আর এই দিদাকে দেখি, সব ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ, লাগানো হয়ে গেছে। দেখি।
বাহ।
তো এদিকে তো আমরা সবাই রেডি হয়ে গেছে, আর এই হচ্ছে তোমাদের রায়। তো রায় একদম সিম্পলি সেজেছে। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি। বিশেষ করে আজকে যাদের জন্য এই দিনটা, তারা তো অলরেডি অনেক আগে থেকে রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের বরের ড্রেস আপ, আর এই হচ্ছে আমাদের ব্রাইড। তো দেখো আজকে ব্রাইডকে কেমন মিষ্টি লাগছে। আর ওকে আমি আর আমার ছোট ননদ রিঙ্কি আমরা দুজন মিলে রেডি করিয়ে দিয়েছি, একদমই নর্মাল, যেহেতু বাড়িতেই অনুষ্ঠান। তো এই হচ্ছে বড়দি, ছোট মাসি আর সবাই যারা ইনভাইট ছিল তারা সবাই একে একে আসছেন, তো ওনারাও সাথে বসেছেন। আর এই হচ্ছে আমার ছোট ননদ, তো সুন্দরী রেডি হয়ে গেছে। আর চলো আমরা দিনটাকে এনজয় করি। আর এখানে খাবার ছোট্ট করে জায়গা করা হয়েছে, যেহেতু লোকজনের ভিড় খুব একটা নেই, একদমই অল্প মানুষজন, তো সেই কারণে প্যান্ডেলটা খুবই ছোট করা হয়েছে। আর এখন এই যে আমরা বাইরে এসে দাঁড়িয়ে একটু দেখছি মানুষজন আসছে, তো সেই কারণে একটু দাঁড়িয়ে রয়েছি। আর যেহেতু আগের দিন রাতে একটু বৃষ্টি হয়েছিল, যার জন্য কিন্তু ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, তাই খুব একটা গরমও লাগছে না। তো এদিকে খাওয়া দাওয়া তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর আমি রায়কে অলরেডি বাড়িতে খাবার নিয়ে গিয়ে খাইয়ে দিয়েছি, কেননা এরপর আমরা সবাই একসাথে খেতে বসবো। আর রায় তো প্যান্ডেলে বসে অনেকটা টাইম লাগিয়ে দেবে খাওয়ার জন্য, যার জন্য বাড়িতেই খাইয়ে দিয়েছি। আর দেখো বিটু ওয়েট করছে, কারণ আমরা সবাই একসাথে খেতে বসবো। আর এই যে রিঙ্কি আর আমি পাশাপাশি বসে পড়েছি, আর ওদিকে মেশো আর তোমাদের দাদাভাই বসেছে, আর ওই লাস্টের দিকে একদম বিটু আর রাজা বসেছে, মানে আমার দুই ভাই। তো এই যে দেখো ওদেরকে বলছিলাম যে একটু সিগন্যাল দিয়ে দিকে ভিডিও হচ্ছে, তো যে যার মতো একটু ছড়িয়ে ছিটিয়ে বসে গেছি, জায়গাটা একসাথে সবাই মিলে পাইনি। তো এখন খাবার দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। এখন এই যে দেখো টেবিল কভারগুলো দিয়ে গেল। আর তোমাদের রায়ের যেহেতু খাওয়া হয়ে গেছে, ও প্যান্ডেলে এসে একবার এদিক থেকে ওদিক করছে। তো তারপর মেশোকে সিটটা চেঞ্জ করিয়ে দিলাম, কেননা মাসিকে এখানে ডেকে নিলাম। তো রায় যেহেতু বারবার আসছে ওর মেঠো ঠাম্মার কাছে, তো মাসি যদি অনেকটা দূরে বসে তাহলে রায়ের যেতে অসুবিধা হবে। আর আমরা শুরুতেই টেবিলে বসে পড়েছিলাম, যার জন্য মাসিকে এদিকে ডেকে এখানে বসানো হলো। আর এদিকে দেখো আমাদের প্লেটও দিয়ে চলে গেল। আর পুরো খাওয়া দাওয়াটা একটা ক্যাটারিংকে মানে অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল, ওনারা এখানে রান্নাবান্না করে পুরোটাই মানে ম্যানেজ করেছে আর কি। তো এই যে প্রথমেই আমাদের পড়ে গেল লবণ আর লেবু, আর তারপর দিয়ে গেল পনির পাসিন্দা। তো এটা তো একটা স্টার্টারে ভীষণ সুন্দর একটা আইটেম, যেটা আমার ভীষণই ভালো লাগে আর অনেকেরই এটা ভালো লাগে। তো পনির পাসিন্দাটা দিয়েই আমরা খাওয়া শুরু করেছিলাম, আর সাথে ছিল চাটনি, গ্রিন চাটনি। তো টেস্টটা সত্যিই ভীষণ সুন্দর করেছিল। আর যেহেতু রান্নাটা জাস্ট সাথে সাথে এখানেই বানিয়ে দেওয়া হচ্ছিল, তাই পুরো খাবার দাবারগুলো একদম গরম ছিল আর টেস্টও কিন্তু ভীষণ ভালো ছিল। তো চলো এখন ক্যামেরাটা একটা জায়গায় সেট করে রেখেছি, মানে টেবিলেরই একটা কোণাতে সেট করে রেখেছি, যাতে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারি। তো এখন চলে এসছে প্লেন সাদা ভাত আর সাথে ভেজ ডাল, তো সাথে আরও দিয়েছে ঝুরঝুরে আলু ভাজা। তো এই যে দেখো ভেজ ডালের সাথেই আলু ভাজাটার কম্বিনেশনটা কিন্তু আমাদের বাঙালি অনুষ্ঠানে একদমই জাস্ট ফাটাফাটি একটা মেনু। তো এটা দিয়ে খাবারটা জাস্ট জমিয়ে শুরু করলাম। আর তারপরে ছিল আলু পোস্ত, ভেটকি পাতুরি আর সাথে চিকেন মাটন, এগুলো তো ছিলই। তো যেহেতু আমি খুব একটা ঝাল খেতে পারি না, তাই চিকেন মাটনের থেকে আমার খুব একটা লোভ ছিল না আর কি বলতে পারো। যেহেতু চিকেন মাটন একটু ঝাল না হলে অতটাও টেস্টি লাগে না সবার ক্ষেত্রে। তো ভেটকি পাতুরিটাও একটু ঝাল ছিল যেহেতু কাসুন্দি ছিল, কিন্তু খেতে অসম্ভব হয়েছিল। আর এই যে দেখো ব্রাইড চলে এসছে এখানে আমাদের কাছে খাওয়ার জন্য। আর আমি তো মোটামুটি ভেটকি পাতুরি দিয়ে ভাত খেতে খেতে প্রায় নাজেহাল অবস্থা, যেমন গরম তেমন ঝাল, আর গরম থাকলে তো ততটাই ঝাল বেশি লাগে। আর তারপর তো চলে এলো মাটন, আর মাটনটা ঝালের জন্য আমি খেতে পারছিলাম না, যার জন্য পরে আবার চিকেনও নিয়ে নিয়েছিলাম। আর চিকেন মাটন সব কিছু আসার পরে ফাইনালি লাস্টে চলে এসছে চাটনি, পাঁপড় আর এই যে দেখো দই আর রসগোল্লা। আর দইটা এতটাই মানে টেস্টি ছিল, যার জন্য দইটা আমি অনেকটা পরিমাণে নিয়েছি, আবারও ফের দুবার করে নিয়েছিলাম। এই যে দেখো আবারও নেক্সট টাইম আমাকে দই দিয়ে গেল। তো দইটা নবদ্বীপের ক্ষীর দই সত্যি অসাধারণ ছিল, আর তেমনই ছিল রসগোল্লাটা, একদম নরম তুলতুলে, আর সাথে সন্দেশটাও ছিল খুব সুন্দর। তো প্রত্যেকটা আইটেমই দারুণ ছিল বন্ধুরা, জাস্ট তৃপ্তি করে খাওয়া হলো। আর ফাইনালি শেষে তো আইসক্রিমটা, সেটার বলার কথাই না, আর পানও ছিল। তো আইসক্রিমটা আমি হাতটা ধুয়ে এসে রুমে এখন আরাম করে খাচ্ছি, যেটা আমার একটা প্রিয় খাবার।
হ্যালো বন্ধুরা, আমাদের তো দুপুরে অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন ওই সন্ধ্যা হতে যায়। তো এখন এই গিফটগুলোকে নিয়ে রাখার ভীষণ সমস্যা হচ্ছে, তাই আজকে এই গিফটগুলো আনপ্যাকিং করবে। তো চলো কি কি পড়েছে দেখা যাক। আর এই যে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি এখন। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। কে খুলবে, কাছে নিয়ে বসে রয়েছে। তো চলো।
লেখা নাই।
অনেক
ফ্রেম আছে।
না, ফটো ফ্রেম হবে না।
হ্যাঁ, সেই ফটোগুলোই হবে। দেখো সে দেয়ালে লাগানো যে, ও বাবা, এটা ভালো।
ফটো ফ্রেম হবে না। ভালো বেশ।
না, এইগুলো একটা বড় ব্যাগে ভরে তুলে দেবে এখন। এটা এটা হটপট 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 হটপট, ননস্টিক নয়, ননস্টিকের মতো।
কড়াই ননস্টিকের মতো না, ননস্টিকের কড়াই।
এটা কি আছে?
ভালো হয়েছে দেখ।
এইগুলো কি ভালো নয়, এগুলো কিছু ভাজাভুজি হয় না।
যাই হোক, এই মামার থেকে তো ভালো ভালো।
এটা দেখো কড়াই, নাহলে তাওয়া। আমি বলে দিয়েছি তাওয়া আছে।
না, ভালো দিবে।
এটাও কড়াই, এটাও কড়াই। নেক্সট কড়াই, কড়াই শাড়ি।
এটা ভালো সুন্দর।
কালারটা ভালো, কালারটা ভালো। শাড়ি, ছাপা শাড়ি। আবার একটা ছাপা শাড়ি।
ভালো।
বাড়িটার কালারটা ভালো। ছাপা শাড়ি, ছাপা শাড়িগুলো বদির অনেক কাজে লাগবে। ওটা চিকটা, ওটা শাড়িটা খুলেছে, দিয়ে চিকটা দেখো কেমন করে দিয়েছে।
হ্যাঁ, এই যে একটা শাড়ি, এটাও ভালো।
হ্যাঁ, এই শাড়িটা ভালো, কালারটা ভালো।
আর খোলার দরকার নেই।
এরকম এত পলিথিন
এই পরের শাড়িটা খুব সুন্দর, এখান থেকেই দেখা যায়।
এই শাড়িটা খুব সুন্দর হয়ে গেল, দুখানা কড়াই হয়ে গেল।
ছাপ, এই শাড়িটা,
এই শাড়িটাও ভালো, এই শাড়িটাও ভালো, এই
আবার গেছে।
বাহ, এই শাড়িটা খুব,
ছাপাটাও ভালো।
এইটাও সুন্দর।
হ্যাঁ, এই ছাপাটাও ভালো।
দেখো খোলো
এ এ ওটা শাড়ি শাড়িটা ভালো দিয়েছে, খুব ভালো শাড়ি দিয়েছে, কালারটাও সুন্দর হয়েছে।
শাড়িটা একবার। বাহ, কালারটা সুন্দর।
এটা শাড়ি, হ্যাঁ, এটা পাচ্ছে, এটাও ভালো, এটা কালারটাও ভালো।
ঠিক আছে, এটা ভালো, এটা ভালো।
এটা ভালো লাগছে কেন বলো? হ্যাঁ,
এটা সেট না মনে হয় না? না দেখি, হ্যাঁ set, two plus one plus one.
চাদর,
বিছানার চাদর, সিঙ্গেল সিঙ্গেল চাদর,
ডাবাটা দিয়ে দে, ডাবাটা বার
সিঙ্গেল চাদর, ডবল।
হ্যাঁ হ্যাঁ, ডাবল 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 ভালো চাদরটা দেখ।
সাইড দেখে বলে দে, সাইড।
এই প্যাকেটটা দিলে তো পারতো। নাইট ড্রেস, না না লাল নয় এটা, এটা পিঙ্ক, পিঙ্ক।
এ না, ঠিক আছে, না না পিঙ্ক কালারের পরতে পারবে, পিঙ্ক কালারের। অত মাখনি নেই। সুন্দর একটা বেডশিট। বেডশিট না না না, বেডশিট এনে
কার্টুন
দে, এটা দে, ইয়ে দে।
এই কাঁথা দিকে দেখলি বোঝা যাবে।
খোলো খোলো খোলো।
কি করবি? কোন দোকানে এটা মালটা?
হ্যাঁ,
এমনি শাড়ি দিয়েছে।
এই শাড়ি।
এই তো লাল নেই, এই তো লাল।
ওজনটা দেখো, শাড়ি শাড়ি শাড়ি, ওজনটা হালকা।
বিছানার চাদর
ও এটা রেড কালার, রেড কালার, লাল শাড়ি,
আগে আমাকে কেমন বলে দিল। আমি দাও, আমি না দেখো দামে নিয়েছি।
লাল শাড়ি,
দেখি ভাত খেয়ে
তারপর হয়ে যেটা।
এ টিকুকে পাঞ্জাবি বানিয়ে দিবি।
শাড়ি, বোতলের মতো লম্বা করা, ওটা শাড়ি। হ্যাঁ গো, বোতলের মতো গোটা মতো শাড়ি।
এটা কাঁচের খোলা বাটি নয়। না, এটা এই এটা মনে হয় ও তোয়ালে দিয়েছে।
ঠিক আছে।
যা কিলো কিলো ভাবছি। এইটা আমি কোথা থেকে কিলো বুঝতে পারি না আমি এগুলো।
এই।
এটা তো বলে
হ্যাঁ, ভালো হয়েছে, তিনটে দিয়েছে রে।
এটা,
মানে এটা এটা বিছানা, বিছানা।
এটা মাথার বালিশে, মাথার বালিশে, ওই দেখ, মাথার বালিশে হাত উঁচা করছে।
নাইটি কুর্তি,
এটা ভালো দিয়েছে।
আর কুর্তিটা বেশ ভালো দেখতে,
দারুণ দিয়েছে না?
কুর্তিটা বেশ ভালো দেখতে। হ্যাঁ হ্যাঁ,
কাপড়টা ভালো।
নরম বেশ কাপড়টা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো তাওয়া।
ভালো হয়েছে।
না তা না।
এই ডিম করাগুলো হবে হয়তো।
চলো, এইটা কোন দোকানে পাওয়া যাচ্ছে চলো জিজ্ঞাসা করি, তুমি নিয়ে যাও বাবা।
সত্যি এটা যেখানে দিয়েছে কথা তুমি নিয়ে নাও, ফেরত নিয়ে নাও। আর কত করে হয়েছে আমাকে দিয়ে। আমি
এই দেখি কালারটা, ডবল এক্সেল তো।
এই দেখো, হ্যাঁ ডাবল এক্সেল।
হুম, ভালো কালারটা।
এই একটা পেয়েছি আমি, কেউ তো আমাকে দিয়েছে আমাকে, এইটা আমি এখানে লাগিয়েছি না।
ବହୁତ ପରିଶ୍ରମ ପରେ ଖାଲି ବେଡସିଟ୍ ଆଉ ଶାଢ଼ୀ, ବେଡସିଟ୍ ଶାଢ଼ୀ, ବେଡସିଟ୍ ଶାଢ଼ୀ, ଲାଷ୍ଟରେ ମୋ ପାଇଁ ସାର୍ଟ ଗୋଟେ ଆଉ ପ୍ୟାଣ୍ଟ ଗୋଟେ ମିଳିଲା। ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ।
কতটা খুশি, কতটা খুশি খুশি, বহুত খুশি।
ଖୁସି, ବହୁତ ଖୁସି।
এই যে এটা আমার বান্ধবী দিয়েছে, প্রতিমা, বান্ধবী ললিতা, রূপসী, একটা গোল্ডের জিনিস, মানে আবার এটা দিয়েছে আমার মাসি, পার্লের একটা চোকার। এই যে এই জানলাগুলো বন্ধ কর, ঘরে মশা চলে আসছে, রাতের এটা তো আমি দেখিয়েছি, আমার বান্ধবী দিয়েছে এই দুটো।
আর এটা তো দেখিয়েছি, আর বাকি সব
বাকি সব আগেই পেয়ে গেছি, এখনো নতুন করে কেউ দেয়নি। আমাদের বল, আমাদের নিজেদের মধ্যে কেউ কিছু দেয়নি, কেউ কিছু দেয়নি। একজনের চালের ক্যান্টিনে দেওয়ার কথা ছিল, সেটাও দেয়নি।
আর বান্ধবী ললিতা কিছু দেয়নি?
আরেকজনের কানের দেওয়ার কথা ছিল, সেটাও দেয়নি।
বান্ধবী ললিতা, বল, আরেকজনের কানে দেওয়ার কথা ছিল, দিল না।
বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা কিছু দেয়নি। এই হ্যাঁ, একটা কানের দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত এক্সচেঞ্জ করেনি তো। এই যে বিয়ের সময় একবার দিয়েছিল, এখন একবার এক্সচেঞ্জ করে দিল, যে এক্সচেঞ্জের কথাটা বললাম, এই যে এক্সচেঞ্জ অফার হচ্ছে এইটা।
এখন আবার একবার দিল। ও, এইটা টুটছে গেছে একটু বল।
এটা হচ্ছে মায়ের ছোট মাসি ললিতা।
ললিতা মুখটা দেখি, ললিতা, ললিতা মুখ দেখি।
এই কোথায় ললিতা? ললিতা মুখটা দেখাও, ললিতা, ছোট মাসি ললিতা।
দেখা যাচ্ছে না।